ডিসেম্বর মাস মানেই বিজয় মেলা। আজকে চলে গেলাম বিজয় মেলায়। মেলায় যে অনেক মজার মজার খাবার খেলাম ও অনেক কেনাকাটা করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my mini blog. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা ভালো আছি। গ্রামে এখন প্রচুর শীত। এই শীতে আমাদের সবারই অনেক ঠান্ডা লেগে গেছে, তাই আমার ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে। আশা করি আমার কথাগুলো বুঝতে আপনাদের কষ্ট হবে না। তারপরও যদি আপনারা আমার কথা বুঝতে না পারেন, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার শ্বশুরবাড়ি এলাকায় এখন বিজয় মেলা চলতেছে। 16 ডিসেম্বর থেকে জানুয়ারি 1 তারিখ পর্যন্ত এই মেলাটা থাকবে। এই মেলাটা আমাদের উপজেলায় হচ্ছে। মেলায় অনেক ধরনের জিনিস উঠেছিল, যেমন নেল পালিশ, কাজল, ক্লিপ, তারপরে হিজাবের ক্লিপ, চুড়ি, রেশমি চুড়ি। গ্রাম বাংলার মেলা যেরকম হয়ে থাকে। এই মেলাতে কসমেটিকের পাশাপাশি বাচ্চাদের অনেক টাইপের খেলনা ছিল। আমার মেয়ে তো খেলনা দেখে অনেক খুশি, ও এখান থেকে সব রকমের খেলনাই নেবে। পরে ওর ফুপ্পি এখান থেকে ওকে একটা খেলনা কিনে দেয়। এখানে বাচ্চাদের খেলনার প্রাইসগুলো একটু বেশি ছিল, বাইরে যে দামটা ছিল তার থেকে বেশি ছিল এখানে দামগুলা। এই দোকানটা অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, পাশাপাশি কাচের রেশমি চুড়িও ছিল। এখানে এই পাথরের চুড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু ভাইরে ভাই, মেলায় যে কি দাম জিনিসের। পাশের দোকানে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর রিং, রেশমি চুড়ি। এই দোকানে রেশমি চুড়িগুলোর কালার খুবই সুন্দর ছিল। গ্রামের মেলায় সবচেয়ে ভালো লাগে রেশমি চুড়ি। শহর অঞ্চলের মেলায় এরকমভাবে রেশমি চুড়ি দেখা যায় না। এই দোকানে এক কাকি আবার গোল্ডের রিং বিক্রি করতেছিল। আমি তো আমার ননদকে বলতেছিলাম, আসো তোমাকে বিয়ের গোল্ডের রিং কিনে দেই। গোল্ডের রিংয়ের পাশাপাশি এখানে আরও অনেক রকমের রিং ছিল, ঝুমকা, তারপরে ছোট ছোট টপ রিং, অনেক টাইপের রিং ছিল। পাশে দেখলাম অনেক বড় বড় কিছু পুতুল ছিল। এই পুতুল মেবি 150 টাকা করে ছিল। অন্য একদিকে দেখলাম ডালা বিক্রি হচ্ছে। এই ডালার মধ্যে 3টা কোকাকোলা নুডলস, 2টা সেমাই, এক প্যাকেট চিপস ছিল। এবার আমরা নিজেদের জন্য কিছু কসমেটিক দেখতেছিলাম। এখানে কাঁটাগুলা খুবই ভালো লাগে। এখান থেকে আমি নুসাইবার জন্য কিছু ক্লিপ কিনি। এখানে ক্লিপগুলোর প্রাইস ছিল 50 টাকা করে। ক্লিপের পাশাপাশি এই দোকানে lipstick, nail polish, eyeliner, mascara, তুলি, শেড প্লেট, লিপস্টিক সেট, পায়েল, চুড়ি, ঝুমকা সবই রকমেরই কসমেটিক ছিল এই দোকানটার মধ্যে।
মেলার মধ্যে দেখলাম এই দোকানটা বেশ বড়। এখান থেকে আমরা তিনজনে তিনটা হিজাব ব্রুচ নিলাম। এই পাশে আবার দেখলাম হাইলাইটার, কনসিলার, ফাউন্ডেশন সব কিছুই আছে এই দোকানটার মধ্যে। 16 ডিসেম্বর উপলক্ষে উপজেলাটা খুব সুন্দর করে সাজাইছে। আমরা অনেকক্ষণ মাঠে হাঁটাহাঁটি করলাম। অন্যদিকে দেখলাম ফুচকা, নুডলস এগুলো বিক্রি করছে। অন্য একটা দোকানে দেখলাম চিংড়ি মাছ, কাবাব, বার্গার, তারপর চিকেন ফ্রাই বিক্রি করছে। এখান থেকে আমরা সবাই বার্গার খাই ও চিংড়ি মাছ খাই। এদিকে দেখলাম আবার দই, মিষ্টি, রসগোল্লা সব কিছুই আছে। এখানে আবার ঝালমুড়ি ছিল, ইন্ডিয়ান পানিপুরি ছিল। গ্রামের মেলায় সবচেয়ে মজার খাবার হচ্ছে পেঁয়াজু, নিমকি, গজা। বাইরে আবার বাচ্চাদের জন্য কিছু খেলার রাইড ছিল, এখানে বাচ্চারা খেলতেছে। বড়দের জন্য রাইড ছিল নাগরদোলনা। তারপর মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর চলে আসলাম বাসায়। বাসায় এসে দুই ননদকে নিয়ে একটু পেতনি নাচ দিলাম।
तनिक आओ कभी हवेली पे।